আল্লাহ সুবহান ও তালা পবিত্র কোরআনে বলছেন ওয়াইলা সামুদ আখা হুম সালেহ সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছিলাম সালেহকে আদ জাতির নিকটে নবী করে পাঠানো হয়েছে হুদকে কৌমে নুহের নিকটে নবী করে পাঠানো হয়েছে নুহকে কৌমে লুতের নিকটে নবী করে পাঠানো হয়েছে লুতকে আর সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি সলেহকে সলেহ গিয়ে বলল ইয়া কৌমে আবুদুল্লাহ মালাকুমিন হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত কর আল্লাহ ব্যতিত পৃথিবীতে ইবাদতের যোগ্য আর কোন সত্য মাবুদ সত্য সত্তা নাই আর আমি সালেহ আল্লাহর নিদর্শন স্বরূপ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা উটনি না কাতুল্লাহ হা না কাতুল্লাহ এই যে আল্লাহর উটনি নিদর্শন স্বরূপ নিয়ে এসেছি ফাদারুহা তা কুলুফি আরদুল্লাহ এই উটনির তোমরা কোনো ক্ষতি করার চেষ্টা করিও না যদি এই উটনির ক্ষতি করার চেষ্টা করো ফায়া আজ আবুন আলীম ভয়ঙ্ক ভয়ঙ্কর তোমাদেরকে গ্রাস করবে আর এই উঠনির জন্য কি বেশি কিছু না হা না কাতুন লাহা শিরবুন ওয়ালাকুম শিরব মালুম ছয় দিন তোমাদের উঠনি কুয়াতে পানি পান করবে আর এই উটনি একদিন কুয়ায় পানি পান করবে যেই দিন এই উটনি একদিন কুয়ায় পানি পান করবে সেই দিন এই উটনির এত পরিমাণ দুধ হবে যেই দুধ নিয়ে সমগ্র সামুদ সম্প্রদায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরু ছাগল বাছুর পশু প্রাণী মিলে সেই দুধ দহন করে শেষ করতে পারবে না এই নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছিলেন এই নিদর্শন আল্লাহ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তাদের অন্তরে অহংকার পেয়ে বসেছিল তাদের অন্তরে কীরকম অহংকার পেয়ে বসেছিল আল্লাহন তালা পবিত্র কোরআন মাজিদের তাদের এই বর্ণনা দিচ্ছেন তাদের এই অহংকারের বর্ণনা দিচ্ছেন ফা বেহীম তারা আল্লাহর এই নিদর্শনকে অপেক্ষা করো তো উঠনির পা কেটে নিল শুধু কি উটনির পা কেটে নিল উটনির পা কেটে নিয়ে এসে তুমি তো খুব বড় বড় লেকচার দিতে যে উঠনির ক্ষতি করলে নাকি আল্লাহর আজাব আসবে নেও তোমার উঠনির পা কেটে দিয়েছে আল্লাহর আজাব কোথায় নিয়ে আসো বলে নাউজিল্লাহ আল্লাহর আজাব তারা নিজেদের জন্য চেয়ে নিল পরীক্ষায় ফেল করল। এবার আল্লাহ তাদের আজাবের বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদের যে আল্লাহ তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন আল্লাহ সুবাহ তাদেরকে ধ্বংসের বর্ণনা দিতে গিয়ে বলেন আমি সামুদ সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে কি ভয়ঙ্কর বিকট আওয়াজ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফাখাদাত হুমুর রজফা এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফাস বাহুফি দারিহিম জাসিমিন যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে গেছে কিন্তু মারা গেছে যে যে অবস্থায় ছিল কেউ হয়তো এক কাপ চা মুখে নিয়ে চায়ের পেলা কাছে ধরেছিল এই সময় ভয়ঙ্কর বিকট আওয়াজ চলে এসেছে চায়ের পেয়ালা ওভাবে ধরেই থেকে গেছে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে ভয়ঙ্কর বিকট আওয়াজ কেউ হয়তো দৌড়াচ্ছিল দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ বসা ছিল বসা অবস্থায় থেকে গেছে যে যে অবস্থায় ছিল পুরো একটা জাতি একদিনে এক সেকেন্ডে এক বিকট আওয়াজে স্থির অবস্থায় পৃথিবী থেকে ধ্বংস হয়েছে আল্লাহ বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদের এই সামুদ জাতির ধ্বংসের বর্ণনার সাথে আজকের আমেরিকার লস অ্যাঞ্জেলেসে যা চলতেছে কিছুই না ন্যূনতম অতি নগণ্য অথচ অতি নগণ্য অতি দুর্বল আল্লাহর শাস্তি আল্লাহর আজাদ বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ট্যাকেল দিতে পারছে না যদি নু আলাতামের মতো আজাব আসে আজাব আসে যদি আদ জাতির মতো আজাব আসে যদি জাতির আজাব আসে তাহলে আল্লাহ সুবাহ তাদের আজাব এবং এই শাস্তি থেকে বাঁচতে পারবে এরকম কোন শহর বন্দর নগর পৃথিবীতে নাই এবং এটার চ্যালেঞ্জ আল্লাহ পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন আল্লাহ বলছেন আফা আমিনা আহল করা আইয়াত ইহুম বাসুন বায়াতন ওয়া হুম শহর ও গ্রামবাসী বন্দরবাসী কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আর আল্লাহর আযাব আসবে না এখন অত্যাধুনিক প্রযুক্তি তাই বৃষ্টি কখন হবে জানা যায় ঝড় কখন হবে জানা যায় ভূমিকম্প কখন হবে জানা যায় সকল আশ্রয় কেন্দ্র আছে পুনর্বাসন কেন্দ্র আছে ফায়ার সার্ভিস আছে এরকম উন্নত প্রযুক্তির যুগে কম্পিউটার মোবাইল বিজ্ঞান ক্যামেরার যুগে ওয়েবসাইট গুগল সব কিছুর যুগে চ্যাট জিপিটির যুগে মানুষকে মনে করে নিয়েছে যে আল্লাহর আজাবার আসবে না আফা আমিন আহমায় শহর বন্দর নগরবাসী পৃথিবীর উন্নত থেকে উন্নত শহরবাসী নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডন দুবাই সিঙ্গাপুর ঢাকার মানুষ কি মনে করে নিয়েছে আল্লাহর আজাব আসবে না এমতো অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের পর বিশ্রাম নিচ্ছে এমতো অবস্থায় যে তারা খেলতামাশায় মত্ত এমতো অবস্থায় তাদের কাছে আল্লাহর আজাব আসবে না এই নিশ্চিত এই গ্যারেন্টি এই গ্যারেন্টি এই নিশ্চয়তা তাদেরকে কে দিল সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহানহ তালা পবিত্র কোরআন মাজিদের এই সারমর্ম এই সামারি বলার মাধ্যমে আপনাদের সামনে এতটুকুই বক্তব্যের এই প্রথম অংশে এতটুকু তুলে ধরতে চেয়েছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব থেকে পৃথিবীতে কেউ মুক্ত নয় আল্লাহর আজাব এবং গজবের ভয়ে থাকতে হবে